নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলা হাইসেলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। তুমি একটু নমস্কার বলো।
নমস্কার।
বন্ধুরা, আজকের কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম মুখরোচক একটা টিফিন রেসিপি।
নমস্কার বন্ধু।
তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আমি চলে এসেছি কারি পাতা তুলবো। দেখুন এত ঝড়ঝাপটা বৃষ্টির মধ্যে গাছটা কতটা সুন্দর আছে দেখুন, আর এর পাতাগুলো দেখুন কতটা সুন্দর সবুজ হয়ে আছে। এই কারি পাতা তুলে নেবো, ছোট্ট একটা গাছ, এর থেকে দু চারটে পাতা তুলে নেব।
আম পাতা গাছ
এই কারি পাতার সেন্টটা আমার দারুণ লাগে।
লাগে।
হ্যাঁ দারুণ লাগে, তোমার ভালো লাগে? চলো হাতে করে নাও। হ্যাঁ চলো।
গুন্ডু।
দেখুন বন্ধুরা, আমাদের এই গাছে একটাই আম হয়েছিল, কত বড় হয়েছে দেখুন। এত ঝড়ঝাপটার ভেতর দিয়েও কিন্তু পড়েনি, এত বড় একটা ঝড় গেল তবু কিন্তু আমটা গাছে আছে, পড়েনি। চলো গুড্ডু, আমরা পরে ওই আমটা পারবো।
আহ আউ
তুমি চলো। কাকু, আমটা পেকে যাক, কাঁচা কাঁচা খাওয়া যায় না, টক।
খাবো।
উনুনটা জ্বালিয়ে ওভেনটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখনও যা হাওয়া হচ্ছে, আমার তো উনুনে রান্না করার মতো নেই, ওই জন্য আর কি গ্যাসে কিন্তু রান্না করছি। তো আজকের মুখরোচক টিফিনের জন্য কি কি লাগছে দেখুন। এটা কিন্তু অনেক দিন ধরে রেখেও খাওয়া যাবে এমনই একটা টিফিন। এখানে নিয়েছি দেখুন, যে খাওয়া হয় যে চিড়েগুলো, ওই চিড়ে নিয়েছি শুকনো, আর কারি পাতা তুলে আনলাম, আপনারা তো দেখলেনই। আর নিয়েছি এখানে চীনা বাদাম, চীনা বাদাম। আর এখানে আছে কয়েকটা শুকনো লঙ্কা। এই আজকের উপকরণ তিন চারটে, একদম ঘরোয়া, সবার বাড়িতেই থাকে। আর নেব সাদা তেল। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল থেকে এটা তুলে নিয়েছি, বেশ সুন্দর করে তেল ঝরিয়ে আর প্লেটে এভাবে রেখে দেবো। দেখুন আপনারা কত সুন্দরভাবে একটা বাড়িতেই কিন্তু আমরা যে দোকান থেকে কিনে খাই, বাড়িতেই কিন্তু বানিয়ে আমরা খেতে পারি। দেখুন দেওয়ার সাথে সাথে দেখুন চিড়েগুলো একদম ভেজে উঠে যাচ্ছে। চিড়েটা কিন্তু নাড়তেও হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, শুধু তেলে দেবেন। তেলটা কিন্তু আগে বেশ সুন্দর করে গরম করে নেবেন। একদম ঝটপট খুব অল্প টাইমের ভিতরে কিন্তু এই মুখরোচক টিফিনটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তেলে দেওয়ার সাথে সাথেই দেখুন সুন্দরভাবে কিন্তু চিড়েগুলো ভাজা হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু ঝটপট করে অনেকটাই ভাজা হয়ে গেছে চিঁড়ে। দেখুন আপনারা বাড়িতে দেখবেন অল্প টাইমের ভিতরে কতটা বানাতে পারবেন, আর বানিয়ে কিন্তু অনেক দিন ধরে স্টকে রেখে আপনারা খেতেও পারবেন।
বেশ অনেকটাই চিঁড়ে ভেজে নিয়েছি, আর চিঁড়ে ভাজবো না, এবারে বাদামগুলো ভেজে নেব।
বাদাম।
হ্যাঁ, তোমার ভালো লাগে চিঁড়ে ভাজা?
চিড়ে।
ভালো লাগে?
চিড়ে।
কীরকম সেজেছে দেখুন বন্ধুরা, মেয়ে লোকের মতো, কত সুন্দর মচমচে হয়েছে। চিঁড়ে কিন্তু বন্ধুরা এমনি অনেকেই পছন্দ করে না, কিন্তু এভাবে কিন্তু যদি ভেজে দেওয়া হয় কিন্তু দারুণ লাগে খেতে, আর সবাই কিন্তু দারুণ পছন্দ করবে। আমরা বেশি ভিটামিন প্রোটিন এগুলো দেখি না, মুখে লাগা মুখে লাগবে সেরকম মুখে লাগা মুখরোচক কিছু পছন্দ করি। সব সময় তো একই রকম খেতে ভালো লাগে না বলুন। এবারে কিন্তু এই তেলে একইভাবে বাদামগুলো ভেজে নিচ্ছি।
মনে করছি।
বাদামটা ভাজা হয়ে গেছে। গরম তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু বন্ধুরা সব কিছু কমপ্লিট, বেশি একটা টাইমও লাগে না। এবারে কটা দিয়ে দিচ্ছি শুকনো ঝাল। শুকনো ঝালটা এরকম তেলে ভেজে নিচ্ছি।
দাদা।
শুকনো ঝালটা ভাজা হয়ে গেছে। এই তেলেই কিন্তু আমি কারি পাতাগুলো ভেজে নেব। এভাবে আর দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বন্ধুরা তেলে দেওয়ার সাথে সাথে একটা দারুণ শব্দ হয়, ভয় পাবেন না, কাঁচা বলে এরকম শব্দ হয়। সব কিছু আমার ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম।
চলো বাই বাই।
ভয় পেয়েছো? কারি পাতাটা কাঁচা পাতা তো, তেলে দেওয়ার সাথে সাথে একটু কিন্তু এরকম শব্দ হয়ই।
বলেছি।
বাবারে ভয় পেয়েছি কেন? মুখরোচক টিফিন তো বানানো হয়ে গেছে, ছাড়ো ছাড়ো, গুটাও পা গুটাও। এবারে সবাই খেতে বসে পড়েছি, ঝটপট টিফিন রেডি, খাওয়াও রেডি, তাই না? নাও তুমি নাও, পা গুটাও। সবাই কি তোমার পা দেখবে? একটু বিট লবণ দিয়ে দেবো।
বিলবন।
হ্যাঁ তুমি খাও,
খাও।
দাঁড়াও দিচ্ছি, এক এক করে দিইনি। আর দেবো আকাশ? না দাও। কতটা সুন্দর মচমচে হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। বন্ধুরা আপনারা বাড়িতে এভাবে বানাবেন, একদম তো সহজ সিম্পল, যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন।
গরম।
গরম কই, গরম নেই। আর সব কিছু দেখুন এতটা সুন্দর মচমচে ভাজা হয়েছে, কতটা সুন্দর মচমচে হয়েছে দেখুন।
আমার কারি পাতা সিদ্ধ খেতে ভালো লাগে ভাজা।
কারি পাতা, কারি পাতার সেন্টটাই আমার ভালো লাগে। চিড়েগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে। তোমার কিরম লেগেছে?
মিষ্টি।
মিষ্টি? হুম, মিষ্টি লেগেছে।
গরম।
হুম, দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। ওমা।
হুম হুম, বাদাম খাও। তো বন্ধুরা, আজকে এই মুখরোচক চিঁড়ের রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
চিনে
একদম বাজারের দোকানের মতো মুখরোচক চিঁড়ে ভাজা। তো দেখা হচ্ছে তাহলে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ডেলি কৌশলা হেসেল দেখতে থাকবেন।
চিনে ভাজা।
আর এতক্ষণ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।